আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার ভিতরে পড়ে। জিবরিল বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আরশে মুআল্লার নিচে। আল্লাহ ডাক দেখে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ কুয়ার মধ্যে পড়ে যাতে ব্যথা না পায়, আমার ইউসুফকে ধরে পাথরের উপরে বসায় দাও। আসতে হয়ে গেল না? জোরে বলেন, বলেন নিরাপত্তার মালিককে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। বুঝতেই তো পারছেন, not mind কে কোন রাজনীতি করেন জানি না। গত প্রধানমন্ত্রী তিনি এক ঘন্টা আগেও জানতেন না যে এক ঘন্টা পরে তাকে চলে যেতে হবে। কথা বলে ঠিক কিনা? রাজনীতিটা আপনাদের ফাংশন, ওটা আমার বিষয় না। এক ঘন্টা আগেও তিনি জানতেন না যে এক ঘন্টা পরেই চলে যেতে হবে। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। অতএব টাকা ক্ষমতা এগুলির অহংকার করা ঠিক না। কথা কন না কেন, ঠিক কিনা? টাকা হলে ক্ষমতা হলে অহংকারী হবেন না, অহংকারী হবেন না, এগুলি স্থায়ী না। টাকা হইলে অনেকে মনে করে আমি বিরাট কিছু না, না, ফকির বানাইতে আল্লাহর সময় লাগে না, ফকির বানাইতে আল্লাহর সময় লাগে না, ফকির বানাইতে আল্লাহর সময় লাগে না। হাজার হাজার কোটি টাকার মালিক জেলখানার ভিতরে, কি কথা কন না কেন? সময় লাগে না। আমার মালিক আমার রব। হুজুর বলে দেন, ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি ক্ষমতার মালিক বানাই, যার কাছ থেকে খুশি ক্ষমতা আমি আল্লাহ চিনাই নেই। বাপরে বাপ, কত বড় ক্যামেরা লাগা রাখছে। হ্যাঁ নাতিনি, ওরে নাতিনি, তুলু তুলু তুলু।
খুব মনোযোগ দিবেন। আমি যাকে খুশি রাজত্ব দেই, যার কাছ থেকে খুশি রাজত্ব ছিনাই নেই। সিদ্ধান্ত কার? একসাথে বলেন, কার সিদ্ধান্ত? আল্লাহর। আমি যাকে খুশি ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত ছিনাই নেই। এই জন্য যুগে যুগে ওলি যারা আসছিলেন তারা দুনিয়ার ইজ্জতের চিন্তা করে নাই। কথা কন না কেন? যুগে যুগে ওলি যারা দুনিয়ার ইজ্জতের চিন্তা করে নাই, তারা আল্লাহর পক্ষ থেকে ইজ্জত নিয়েছে। শাহজালাল ইয়ামেনি ইচ্ছা করলে বাংলার মসনদে বসতে পারতেন। সেকেন্দার শাহকে মসনদে বসাইয়া 360 জন ওলি নিয়া সারা বঙ্গেতে ছড়িয়ে ছড়িয়ে আল্লাহর কালেমার দাওয়াত দিয়ে কোটি কোটি মানুষকে কালেমার দিশা দিয়ে গেছেন। আজও পর্যন্ত ওনার মাজারে কোটি কোটি মুসলমান ধর্ণা দিয়ে ওনার মাজার জিয়ারতে বসে থাকে। পৃথিবীর কত রাজা বাদশা মন্ত্রী এমপিরা ওনার মাজারের পাশে বসে থাকে। খাজা বাবা আজমিরি ইচ্ছা করলে তিনি দিল্লির মসনদে বসতে পারতেন না, মোহাম্মদ ঘুরিকে মসনদ দিয়া খাজা বাবা আজমিরে থাকিয়া খোদার জমিনে খোদার দিন প্রচার করেছে। আজও পর্যন্ত কোটি কোটি মানুষ খাজা বাবার মাজারে যায়, কিন্তু মোহাম্মদ ঘুরির মসনদ আজ আর দুনিয়াতে নাই। কথা কন না কেন, ঠিক কিনা? গুনতেছে তো আবার কয় প্যাকেট নিব। বিরাট মুসলিম দুঃখী আছে যে হুজুর মরে মেকে। ছোট গেলে আমরা যখন ওয়াজে যেতাম তো বিরাট বিরক্ত হতো, দূর হুজুরে কালি ছাড়ে না কেন হুজুর, দূর। আল্লাহু আকবার। পোলাপানের মজাই এটা, কি কথা কর না কেন? লাস্টে এক দুইটা জিলাপি, তিনটে বাতাসা, একটা আমিত্তি, এক প্যাকেট তাবারক পেলে বিরাট খুশি, মনে হচ্ছে দুনিয়া পেয়েছে। এটা আনন্দ বাচ্চাদের জন্য একটু তৈরি করতে হয়। শোনেন, পৃথিবীতে মানুষকে আল্লাহ সুখ দিছেন অন্তর থেকে হয়, হাজার কোটি টাকার ভিতরে সুখ নেই। আমাদের এলাকায় একজন কোটিপতি আছে, শত শত কোটি টাকার মালিক, মাঝে মধ্যে ফুলায় জুতা দিয়ে পিটায়, মাইও পিটায়, বউ গুতায়। সুখ নাই রে সুখ পরাণের পাখি, বউয়ের গুতা খাইয়া কুমিল্লাতে থাকি, আমার সুখ নাই রে। আসিস কি, আসিস কি, আসিস কি? রাত বেশি গেছে না, নাহলে ওরা ঘুমাই পড়বো তো। জিমিস না, জিমিস না, নার তাকবীর। দিয়ে ঘুমাইছেন নি? জোরে বলেন নারী রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঠিক আছে, যাক। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে আল্লাহর জিবরাইল পাথরের উপরে বসাই দিলেন ইউসুফকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বসে আছে, বাইরা একটু দূরে চলে গেল, গোপনে গোপনে পাহারা দেয়, দেখি ইউসুফরে নেওয়ার জন্য কেউ আসেনি। একটা বণিক দল রাস্তা হারাইয়া, আল্লাহরই সব ইশারা, একটা বণিক দল রাস্তা হারাইয়া ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে কোনো কুয়া আসেনি, দেখো পানি পাওয়া যায়নি। বণিক দলের একজন লোকরে দুইজন লোকরে পাঠিয়ে দেওয়া হলো, দেখো কোনো পানি পাওয়া যায়নি। বণিক দল মিশরে আসতেছিল, মিশর। বণিক দল মিশরে আসবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার ভিতরে চুপচাপ বসা। বণিক দল এসে দেখতেছে কুয়া আছে, কুয়ার ভিতরে লক্ষ্য করে দেখলো সর্বনাশ, কুয়ার ভিতরে পানি আছে, কিন্তু ওই কুয়ার ভিতরে একটা বালক বসে আছে, সুন্দর চমৎকার সুন্দর চেহারা তার। এবার আপনাদের কাছে একটা মাসালা বলে দেয়, তাহলে শোনেন, পুরুষ সুন্দর না নারী সুন্দর? ডরাইতেছেন মনে হয়। জোরে বলেন, জোরে জোরে। হ্যাঁ, তাও তো কথা, বিপদ আছে তো। মহিলারা আসেনি? হ্যাঁ, মহিলারা কি আর শুনতেছে? মাইকে শুনতেছে? আর সমস্যা নেই। ও তাহলে ওই স্টাইল চলছে দিয়ে ঘুমাই পড়ছে, অসুবিধা নেই। রাত বেশি না। পুরুষ সুন্দর, আদাম সুন্দর, ইউসুফ সুন্দর, আমাদের নবী সুন্দর, সবই পুরুষ। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি সুন্দর? পুরুষ সুন্দর, পুরুষটা বেশি সুন্দর। হযরত ইউসুফ এত সুন্দর, বণিক দল দেখে কয় হায় হায়, এই কুয়ার ভিতরে বাচ্চা। তারা তাড়াতাড়ি বালতি নামায় দিল, দড়ি দিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাম রশিদে ভর দিলেন, রশি ধরলেন, বালতির মধ্যে বসেন। তারা টেনে টেনে উঠাইলো। তুমি কে? বলে আমার নাম ইউসুফ, বাবার নাম কি ইয়াকুব। এইখানে কেন? তারা বলতেছে, ইউসুফ বললেন আমার কুয়ার মধ্যে ফেলে দিয়েছে আমার ভাইয়েরা। ইতিমধ্যে ভাইরা দৌড়ে এসে বলতেছে, না, এ তো আমাদের ভাই না, এ তো আমাদের গোলাম, পলায় আসছে, পলায় কুয়ার মধ্যে পলাইছে, এর ধরা যাবে না, ছাড়া যাবে না, তোমরা আমার গোলাম, আমাদের গোলামকে চুরি করে নিয়ে যাইতেছ। বণিক দল কয় হায় হায়, কোন বিপদে পড়লাম। কয় না না, তোমাদের গোলামরে চুরি করতেছিলাম না, সে কুয়ার মধ্যে ছিল। বলে তাহলে কুয়ার মধ্যে ফালাইছি।
কুয়ার মধ্যে পালিয়েছে, আমরা তাদের খুঁজতেছি। ভাইরা বলতেছে না, আমরা তাদের খুঁজতেছি। তাহলে কুয়ার মধ্যে পালিয়েছে, সে আমাদের গোলাম পালিয়ে যাচ্ছে। বণিক দল বলতেছে তাহলে কি করব বলো? বলে তোমরা যদি কিনতে চাও আমরা আমাদের গোলাম বিক্রি করে দিব। ভাইদের উদ্দেশ্য হলো ইউসুফকে বিক্রি করে দেই, কোথাও নিয়ে চলে যাবে। বলে তোমরা কোথায় যাচ্ছ? বলে আমরা মিশর যাচ্ছি। তাহলে তোমরা কিনে নিয়ে যাও, আমাদের গোলাম আমরা বিক্রি করে দিব। এটা দুষ্ট গোলাম, খালি পালায় খালি পালায়। দেখছে ভাইরা, এই জন্য খুব খেয়াল রাখবে, সম্পদ নিয়ে ভাইরা ভাইরা মারামারি করে। কেন করে জানেন? সম্পদের দিকে তাকাইলে তখন রক্তের সম্পর্ক ভুলে যায়। হযরত ইউসুফ থেকে বুঝে যাবেন, আল্লাহর কোরআনের ঘটনা থেকে অনেক কিছু শিখার আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা কম দামে বিক্রি করে দিল। বণিক দল তারা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরের পানের দিকে রওনা হয়ে গেল। চিরদিনের জন্য ইউসুফ রওনা হয়ে যাচ্ছে নিজের মাতৃভূমি থেকে, বাবার আদর থেকে, মায়ের ভালোবাসা থেকে ইউসুফ আজ বঞ্চিত হয়ে যাচ্ছে। ভাইরা রক্তমাখা জামা নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসছে, ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসছে। ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসার পরে ভাইরা আসছে, আসার পরে কাঁদতেছে, আব্বা জান, আব্বা গো। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, কাঁদো কেন সন্তানরা? বলে আব্বা, আপনার ইউসুফ রে বাঘে ধরে নিয়ে চলে গেছে, আমরা তার বাঁচাইতে পারি নাই। সব করে মিলে কাঁদতেছে। হযরত ইয়াকুব বললেন, বেটারা আমার ইউসুফ রে বাঘে ধরে নিয়ে গেল, তোমরা কেউ বাঁচাইতে পারো না। আব্বা, আপনি তো বিশ্বাস করবেন না, ইউসুফ রে তো আপনি বেশি ভালোবাসেন। এই যে দেখেন জামা নিয়ে আসছি, রক্তমাখা জামা, ইউসুফ রে রাখতে পারি নাই, জামাটা রেখে দিছি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম জামাটা দেখার পরে বলতেছে, বেটারা রে, আমার ইউসুফ রে এমন বাঘেই খাইলো, জামা ছিল না। একসাথে বলেন আল্লাহু আকবার। এই যে বলছি, প্রত্যেক অপকর্মের কিছু না কিছু সাক্ষী থেকে যায়। হযরত ইয়াকুব চোখের পানি ছেড়ে দেখে, বেটারা রে, আমার ইউসুফ রে এমন বাঘে খাইছে, জামা ছিঁড়ে নাই। এটা কেমন বাঘ, জামা ছিঁড়ল না। বুঝছি আমাকে ধৈর্য ধরতে হবে।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীদের সঙ্গে থাকে। হযরত ইয়াকুব কান্না শুরু করলেন, কাঁদতে কাঁদতে তিনি অন্ধ হয়ে গেলেন। আল্লাহ ইউসুফের ভালোবাসায় তিনি কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেলেন। এই জন্য সন্তানদেরকে পিতামাতারা ভালোবাসে, পিতামাতাদের চোখের আড়াল হলে বাবা মার আর সহ্য হয় না। হযরত ইয়াকুব এত কান্না শুরু করলেন, কেঁদে কেঁদে হয়রান। একদিন হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওই জঙ্গলের পাশে গেলেন, যে জঙ্গলের পাশ থেকে ইউসুফ হারায় গেল। ভাইরা বলল, আব্বা, এই জঙ্গলের পাশ থেকে ইউসুফকে বাঘে ধরে নিয়ে গেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওইখানে পাশে দাঁড়াইলেন, দেখতেছে এই একটা বাঘ ক্লান্ত হয়ে ঝিমাইয়া ঝিমাইয়া এই জঙ্গলের পাশে চুপচাপ বসে আছে। হযরত ইয়াকুব যা ডাক দিছে, এরে বাঘ, তোরা কি আমার ইউসুফরে নিয়েছিস, ধরে নিয়ে গেছিস? বাঘের জবান খুলে গেল, বলে আল্লাহর নবী, আল্লাহর নবী গো, ইউসুফ খোদার নবী হবে, নবীদেরকে ভক্ষণ করা আল্লাহ আমাদের জন্য হারাম করেছে। আল্লাহর নবী, আমরা ইউসুফরে খাই নাই, তাহলে বাঘ তোর মন বেজার করে ক্লান্ত হয়ে কেন বসে আসিস? বাঘে ডাক ডাকে, হুজুর, আমার বাচ্চাটা মারা গেছে, বাচ্চার শোকে আমি বাঘ কাতর হয়ে আজ বসে আছি। ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণে ইয়াকুব তখন আবার কেঁদে দিয়ে বলেন, আহা, তুমি সন্তানের জন্য কাঁদো, আমি আমার কান্দি। বাঘেদেরও বাচ্চাদের জন্য মায়া লাগে। একটা গরু দেখবেন তার বাচ্চা মারা গেলে সে কাঁদতে থাকে, পাগল পারা হয়ে যায়, বাচ্চারা খুঁজতে থাকে। একটা কুত্তা তার বাচ্চা মরে গেলে দেখবেন পাগলের মতো হয়ে যায়। এ যুবক, এখান থেকে মা চিনে না, বাবা চিনে না। একটা মুরগি তার বাচ্চা সাপে বেজিতে বা স্ত্রীগালে বা ওই কি বলে কাউয়া যখন তার বাচ্চা নিতে আসে, দেখবেন বাচ্চা নিয়ে গেলে ওই মুরগি পাগলের মতো হয়ে কাউ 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 করতে থাকে। এ মুসলমান, এই জন্য বুঝে যাবেন এগুলি থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। কিন্তু আল্লাহ ইউসুফকে নিয়ে গেলেন বটে, হযরত ইউসুফকে নিয়ে গেলেন আল্লাহ বটে, ইউসুফকে নিয়ে গেলেন আমার আল্লাহ, নিয়ে চলে গেলেন মিশরে। মিশরে বণিক দল ইউসুফকে নিয়ে বাজারে উঠেছে বিক্রি করার জন্য। মিশরের যিনি আজিজে মিশর প্রধান উজির যিনি ছিলেন, তিনি আসছেন একটা গোলাম কেনার জন্য, তার স্ত্রী জুলাইখা। এই গোলামটা দিয়ে তিনি কাজকর্ম করাবেন। এসে দেখতেছে সুন্দর সুদর্শন একটা বালক, অতি চমৎকার সুন্দর চেহারা। আজিজে মিশর চিন্তা করলেন, আমার তো কোনো সন্তান নাই, এই বাচ্চাটা এত সুন্দর, একে যদি নিয়ে যায় তাহলে আমি সন্তান রূপে তারে বড় বানাবো।
আজ যে মিশর ডাক দিছে, তোমাদের এই গোলামের দাম কত? অনেক টাকা দিয়ে আজিজ মিশর তাকে কিনে নিলেন। বাড়ি নিয়ে জুলাইখাকে বললেন, জুলাইখা রে, আমি এই বালকটাকে কিনে নিয়ে আসছি, তার নাম ইউসুফ। আরে জুলাইখা, আমাদের তো কোনো সন্তান হয় না, তোমারও সন্তান হয় না, তুমিও বন্ধা, আমারও কোনো সন্তান নাই। তাহলে আমরা ইউসুফকে নিজেদের সন্তানের মতো আদর করে পালতে পারি, ও আমাদের গোলাম না, ও আমাদের সন্তান তুল্য। দেখছেন নি আল্লাহ কোথার থেকে নিয়ে কোন রাজ দরবারে ঢুকে নিয়ে রাজকীয় ভাবে আল্লাহ লালন পালন শুরু করছে। একসাথে একসাথে বলেন আল্লাহু আকবার। সমস্ত ফায়সালা কার? একসাথে বলেন কার? আজ এই যে মিশর হযরত ইউসুফকে লালন পালন শুরু করলেন। ইউসুফ তো এত সুন্দর, বালক থেকে ইউসুফ যৌবনে পদার্পণ করলেন। জুলাইখার মনের মধ্যে লালসা এসে গেল, লালসা। এই জন্য একটা কথা মনে রাখবেন, মেয়েরা যেখানেই থাকুক, যদি যৌবনে পদার্পণের দিকে চলে যায়, মেয়েদেরকে নিজের বাইন্ডের মধ্যে রাখবেন, কাউকে বিশ্বাস করা যাবে না। গাইরে মুহরিম কোনোদিনও বিশ্বাস করবেন না। গুখরা সাপড়ে যেভাবে বিশ্বাস করেন না, ও তার ওইভাবে বিশ্বাস করবেন না। গাইরে মুহরিম, সাবধান করে বলে দিয়ে যাচ্ছি, সে যেই হোক, যত বড় বুজুর্গ হোক, বিশ্বাস করা যাবে না। গাইরে মুহরিম, যত বড় বুজুর্গ হোক, বিশ্বাস করা যাবে না। তার স্থানে কন্যা সন্তানদেরকে রাখা যাবে না। মুসলমান খুব মনোযোগ দিবেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি লালাসিত হয়ে গেল, লালায়িত হয়ে গেল জুলাইখা। জুলাইখা চিন্তা করল, আমার গোলাম এত সুন্দর, চমৎকার যৌবনে পদার্পণ করলো ইউসুফ। জুলাইখা লালালিত হয়ে গেল, সৌন্দর্যে পাগল হয়ে গেল। আগে বলছি জামালিয়াত, কামালিয়াত, কারামাত, এহসান, চার কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে, চার কারণে ভালোবাসে, চার কারণ। হযরত ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা পাগল হয়ে গেল। একদিন অন্দর মহলে জুলাইখারে ইউসুফকে জুলাইখা নিয়ে গেলেন। তার 7টা দরজা ছিল এই অন্দরমহলের, একটা দুইটা দরজা না, 7টা দরজা। 7টা দরজা ভেদ করে জুলাইখার রুমের ভিতরে নিয়ে যাওয়া হতো। জুলাইখা ইউসুফকে রুমের মধ্যে নিয়ে গেল। রুমের মধ্যে নিয়ে যাওয়ার পরে বলতেছে, ইউসুফ তুমি আমার সাথে জেনা করা লাগবে, আমার মনের কামনা বাসনা পুরা করা লাগবে। হযরত ইউসুফ বললেন, আস্তাগফিরুল্লাহ, আপনি আমার মনিবের স্ত্রী, আপনি আমার মনিবের স্ত্রী, আমি আমার মনিবের সাথে এত বড় নাফরমানি করতে পারবো না। আপনি আপনার মনিবের বিবি, আমি মনিবের সাথে এত বড় নাফরমানি করতে পারবো না। সে আমাকে সন্তানের মতো আদর করে, কখনোই না। তারপর আমি আল্লাহকে ভয় করি, এ ব্যাপারে আপনি আমাকে আর বলবেন না। জুলাইখা বল, ইউসুফ যদি তুমি আমার সাথে জেনা না করো তাহলে কঠিন শাস্তির আওতার ভিতরে পড়বা। হযরত ইউসুফ তেনার পায়জামার মধ্যে গিরা মারতে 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 11টা গিরা মেরে দিলেন চরিত্র বাঁচানোর জন্য। একসাথে বলবেন আল্লাহু আকবার। আর আমরা দেশের বেডিরা খালি টিকটক করে, টিকটক, ওর চরিত্র নাই, বেহায়া বেহায়া বেডি বেহায়া, বেহায়াদের শরম লজ্জা নাই। কথা কন না কেন, ঠিক কিনা? এরাও ঠিক, এরাও ঠিক। বরুণের মুসলমান মনোযোগ দিবেন। ইতিমধ্যে হযরত ইউসুফ দেখতেছে একটা চাদর দেয়, আমার দিকে তাকান, তত বোঝা। এদের বিশ্বাসে 33 কোটি ভগবান আছে। কত কোটি? 33 কোটি তাদের বিশ্বাসে। আমাদের রব কয়জন? জোরে বলেন, হাত উঁচা করে আঙ্গুল উঁচা করে বলেন কয়জন? বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একসাথে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রব কয়জন? কোন সন্দেহ? হযরত ইউসুফ বলে, জুলাইখা চাদর দিয়ে ঢাকো কেন? বলে সে আমার দেবতা, আমার ভগবান। চাদর দিয়ে ঢাকি যাতে ভগবানে না দেখে, তোমার সাথে জেনা করব, ভগবানে দেখলে বেজার হবে না, এই জন্য চাদর দিয়ে ঢেকে রাখতেছি।
তার মানে বোঝা গেল, আগে বোঝা গেল তাদের এরকম বিশ্বাস ছিল, দেবতারে কাপড় দিয়ে ডাকলে দেবতায় দেখে না। আচ্ছা বলেন, আমার প্রভুর এমন কোন জায়গা আছে যেখানে না দেখে? এমন কোন জায়গা নাই রে আমার প্রভুর চোখ সেখানে না আছে, নজর সেখানে না আছে। ইউসুফ ডাক দেখে জুলাইখা, চাদর দিয়ে ডাকলে তোমার ভগবান দেখবে না, এটা সত্য। কারণ তোমার ভগবান আগেও দেখে না, পরেও দেখে না, এমনিও দেখে না, ডাকলেও দেখে না, ডাকা ছাড়াও দেখে না। কিন্তু আমার একজন মালিক আছে আল্লাহ, এমন কোন জায়গা নাই রে আমার আল্লাহ সেখানে না দেখে। জুলাইখা, আমি জেনা করতে পারবো না। ঠিক তখনই দেওয়ালের পাশে দেখা যায় হযরত ইয়াকুব। আল্লাহু আকবার। দেওয়ালের পাশে কাকে দেখা যায়? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের দিকে তাকায় বলতেছে, ইয়া ইউসুফ লা তাকরাবুজ জিনা, ইউসুফ জেনার কাছে যাবি না, জেনার কাছে যাবি না, ইউসুফ জেনা করবি না। হযরত ইউসুফ ইয়াকুবকে এই অবস্থায় দেখার পরে একটা দৌড় মারলেন। ওই দৌড়ের সাথে সাথে আল্লাহ ডাক দেখে, জিবরাইল যাও, 7টা দরজা মেরে দেয়া হয়েছে, দরজাগুলি তুমি খুলে খুলে দাও। আমার ইউসুফ চরিত্র বাঁচানোর জন্য দৌড়াচ্ছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমার ইউসুফ চরিত্র বাঁচানোর জন্য দৌড়ায়। হযরত ইউসুফ দৌড়াচ্ছে, জুলাইখা পেছন দিক থেকে জামা টেনে ধরছে, জামা ফেলে দিয়ে হযরত ইউসুফ দৌড়াচ্ছে, জামার পিছন দিক থেকে ছিঁড়ে গেল। হযরত ইউসুফ দৌড়ায় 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 7 নম্বর দরজা টাস করে খুলে গেল। ইউসুফ দরজার বাহিরে যায় দেখে আজিজ মিশর সামনে দাঁড়ানো। কে রে ইউসুফ, কি ব্যাপার জুলাইখা, তোমরা ঘরের ভিতর থেকে দৌড়ায় দৌড়ায় বের হচ্ছে কেন? মহিলা ডাক দেখায়, স্বামী আমার, কত বড় বেয়াদব গোলাম আপনি আনছেন, আমার অন্তর মহলে আমার ইজ্জত আমার সম্মান নষ্ট করতে চেয়েছিল, দেখেন আমি তার জামা টেনে ছিঁড়ে ধরে রাখছি। কি বিপদ না! ইউসুফ আলাইহিস সালাম ডাক দেখা, মালিক মিথ্যা কথা, আপনার স্ত্রী আমাকে ঘরের ভিতরে নিয়ে জানা করতে চেয়েছে, দরজা বন্ধ করে দিছে, আমি পালিয়ে চলে আসতেছিলাম। জুলেখা না, এই যে তার জামা ছিঁড়ে ধরে রাখছি, দেখছেন সে পালাচ্ছিল, আমি তার জামা টেনে ছিঁড়ে ধরে রাখছি। আজিজ মিশর ডাক দেখে, ইউসুফ তোকে সন্তানের মতো আদর করছি এই জন্য? বলতেছে না মালিক, আপনার স্ত্রী মিথ্যা বলতেছে। বলতেছে ইউসুফ, আমার স্ত্রীর সাক্ষী তোমার জামা, আমার স্ত্রী জামা টেনে ছিঁড়ে রেখে দিয়েছে, তোমার কাছে কি ডকুমেন্টস আছে?
হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আজিজ, পাশের রুমে আপনার একটা ছোট্ট ভাতিজা আছে দোলনায়, তার কাছে যা জিজ্ঞেস করেন আমি দোষী না আপনার স্ত্রী দোষী? বলে ইউসুফ রে, দোলনার বাচ্চা, ছোট্ট বাচ্চা কি কথা বলবে? হযরত ইউসুফ বলেন, হ্যাঁ, আপনি যা জিজ্ঞেস করলেই বলবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। ইজ্জতের মালিক জোরে বলেন, রক্ষা করে কে, নষ্ট করে দেয় কে? যদি আপনি রক্ষা করতে আপনি যদি সচেষ্ট না হন, যদি ভুল করেন তাহলে ইজ্জত থাকবে না, আল্লাহ ছিনিয়ে নিয়ে যাবে। বন্ধু আমার খুব মনোযোগ। আজিজে মিশর চলে গেল, ভাতিজা বলো আমার স্ত্রী দোষী না ইউসুফ দোষী? ঘটনা বলার পরে ছোট্ট বাচ্চার জবান খুলে গেল। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে, আজিজে মিশর, জামার সামনে থেকে যদি ছিঁড়ে, জামার সামনে থেকে যদি ছিঁড়ে তাহলে ইউসুফের দোষ, আর জামার পিছন দিক থেকে ছিঁড়লে জুলাইখার দোষ। আজিজে মিশর আইসা ডাক দিয়ে বলতেছে, জুলাইখা তুমি জামাটা আমার কাছে দাও তো দেখি। জামাটা দেখার পরে দেখতেছি ইউসুফের জামার পিছন দিক থেকে ছিঁড়ে গেছে। ডাক দেখাই, আ বিবি রে, জামার পিছন দিক থেকে ছিঁড়েছে, তার মানে ইউসুফ তোমার থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছিল আর তুমি পিছন দিক থেকে জামা টেনে ধরে রাখছো। এ বিবি, তুমি মিথ্যাবাদী। তখন জুলাইখা ডাক দেখায়, স্বামী রে, আর কথা বাড়াবেন না, ইজ্জত বাঁচাইতে চাইলে চুপ থাকেন, তাহলে ইজ্জত কিন্তু ফানসার হয়ে যাবে। তবে মেয়েদেরকে আল্লাহ উপস্থিত বুদ্ধি বেশি দিচ্ছে, তা না হলে এরা চলতে পারতো না। আমাদের দেশের পুরুষ মেয়েদেরকে বড় কষ্টের মধ্যে ফেলে দিত, আল্লাহ তাদেরকে উপস্থিত বুদ্ধি প্রখর করে দিচ্ছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। হ্যাঁ, মেয়েদেরকে আল্লাহ মারাত্মক উপস্থিত বুদ্ধি দিচ্ছে, এটা আল্লাহ প্রদত্ত। তাহলে ছেলেরা যেরকম, আমাদের দেশে তো লুচ্চের অভাব নেই। এই কি কথা কর না কেন? লুচ্চের অভাব নাই তো। রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করে করে ফিটাইয়া পাছার চামড়া উঠে ফেলতো। এই কি কথা কর না কেন? লুচ্চা গ্রেড নাম্বার 1, ওর 14 গোষ্ঠী লুচ্চা। কি কথা কর না কেন?
বন্ধু আমার, খুব মনোযোগ দিবেন, যে যেটা চিন্তা করে, বুঝছেন, যার যেটা চিন্তা চেতনা, যা হোক যে যেটা বুঝে, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। হাজিরিন, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন বাবা। চরিত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে শিখে যাবেন। তিনি এমন মহৎ চরিত্রের অধিকারী ছিলেন, কঠিন গুনাহ থেকে বাঁচার জন্যে, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্যে তিনি জিহাদ করেছেন, চেষ্টা করেছেন। আল্লাহ আমাদেরকে এরকম চেষ্টা করার তৌফিক দিক, সকলে জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী সালাম আলাইকা।
يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله يا رسول الله سيدي.